ভুল তো অনেক করেছ জীবনে, কিন্তু মানুষ চিনতে যে ভুল করেছি, তার জন্য আফসোস সবসময় সবচেয়ে বেশি হয়েছে আমার। যারা জল দিয়ে স্নান করে, তারা শুধু কাপড় বদলায়, আর যারা ঘাম দিয়ে স্নান করে, তারা পরিবারের ভবিষ্যৎ বদলায়। মা 60 বছর বয়সে অবসর নেয় বাবা, কিন্তু মা কখনো অবসর নেন না। সে তার স্বামীর জন্য কাজ করে, সে তার সন্তানেদের জন্য কাজ করে, সে তার নাতি নাতনিদের দেখাশোনা করে, এমনকি সে সবার জন্য কাজ করে যায়। সবাই অবসর নিলেও একজন মা মৃত্যুর আগ পর্যন্ত অবসর নেয় না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। জেদি মানুষরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। মানুষ তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান আর মানসিক শান্তি পায়।